আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে আজকে ডেজার্ট রেসিপিতে আজকে রেড ভেলভেট কেক তৈরি করে দেখাবো। এটা ভীষণ ডিলিশিয়াস আর অনেক সুস্বাদু কেক, যেটা হোটেল স্টাইলে তৈরি করব। হোটেলগুলোতে যেভাবে পেস্ট্রি তৈরি করা হয়ে থাকে সফট করে, সে রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ছেলের অনেক পছন্দ রেড ভেলভেট কেক, ওর জন্যই আজকে আমি কেকটা তৈরি করেছি আর আমার প্রিয় দর্শকদের জন্য তৈরি করেছি। এটা ভীষণ সফট স্পঞ্জি কেক, মানে মুখে দিলে মিলিয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন এটা কত সহজে হালকা টাচ করে কাটা হয়ে গেছে। আর ভীষণ সুস্বাদু ছিল কেকটা, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। আর রেসিপিগুলো ভালো লাগলে ফেসবুক থেকে একটা ফলো দিয়ে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে করে দিবেন। নিয়মিত আমার রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আমার সব আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সফটি আর কতটা সুস্বাদু, দেখে মনে হচ্ছে না কতটা ডিলিশিয়াস, কতটা ইয়াম্মি। সব আমি আমি কিন্তু অতটা পছন্দ করি না, তারপরেও আমি আমার ছেলের জন্য কেক তৈরি করে। দেখেন কতটা মজাদার হয়েছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। চাইলে আপনারা সেম রেসিপি তৈরি করে সেম রেসিপিতে বাচ্চাদের ঘরে তৈরি করে দিবেন। বাহির থেকে এই কেকটা কিনে আনতে গেলে প্রায় চোদ্দো পনেরোশো টাকা নেবে, অর্থাৎ ঘরে একটু কষ্ট করে তৈরি করলে বাচ্চারাও খেয়ে খুশি, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। এখন মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নেব মজাদার রেড ভেলভেট কেক। সব কিছু তৈরি করে নিলে কিন্তু একটু সময় লাগে না, মনোযোগ সহকারে যে কোনো কাজ করলেই তাতে সফলতা আসে। এখন প্রথমে চারটা ডিম ভেঙে নিচ্ছি। এখন কেক তৈরি করব। প্রথমে চারটা ডিম আমি তিন চার মিনিট বিট করে নেব ইলেকট্রিমিটারের সাহায্যে। যখন দেখবেন এটা বিট করতে করতে হলুদ ভাব ইয়েলো কালার চলে গিয়ে হালকা হালকা সাদা ভাব চলে এসছে, সে পর্যায়ে বিট করা প্রসেস বন্ধ রাখতে হবে। বিট করার সময় কিছুটা সময় থামিয়ে থামিয়েও করতে পারবেন। এখন যখন দেখেন এই যে ইয়েলো কালার চেঞ্জ হয়ে হালকা হালকা সাদা ভাব এসছে, সে পর্যায়ে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি।
এদিকে আমি বাটার মিল্ক তৈরি করছি। বাটার মিল্ক বাহিরেও কিনতে পাওয়া যায়, আমি ঘরে তৈরি করে নিচ্ছি। এখানে তিন থেকে চার টেবিল চামচ লিকুইড দুধ দিয়েছি, জাল করা অবশ্যই। আর লেবু, সামান্য লেবু দিয়ে এটা আমি তৈরি করে নিলাম। এখন বাটার অয়েল দিয়ে দিলাম হাফ চা চামচ, রেড কালার এক টেবিল চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর তেল, সয়াবিন তেল তিন টেবিল চামচ। এখন এই কালারটা তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল রেড কালার। এখন দেখেন, এই যে আমি ডিমের বিটটা হাফ কাপ চিনি দুইবারে অ্যাড করেছি। আমি প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে বিট করেছি, পরে আবার অর্ধেকটা চিনি দিয়ে বিট করেছি। এখন ওই যে কালারটা তৈরি করলাম বাটার মিল্ক, সেটা দিয়ে দিলাম। আরও একটু মনে হয়েছিল কালার লাগবে, তাই দিয়ে দিয়ে দিচ্ছি বারবার। এখন এই যে মোল্ডে তেল লাগিয়ে তৈরি করে রাখছি, একটা পেপার দিয়ে তার উপরেও তেল মাখিয়ে রেখে দিচ্ছি। সাইডগুলোতেও তেল মাখিয়ে রেখে দিতে হবে। এখন আমার ফোমিটা হয়ে গেছে। ফোমি যাতে না বসে যায় সব কিছু তাড়াতাড়ি করতে হবে। এখানে হাফ কাপের একটু বেশি ময়দা দিয়েছি, এক কাপও না, এক কাপ না, আবার হাফ, এক কাপের একটু কমও না, হাফ কাপের একটু বেশি ময়দা দিয়েছি। এক চা চামচ কোকো পাউডার, এক চিমটি লবণ, তিন আঙ্গুলের এক চিমটি লবণ, আর বেকিং সোডা এক চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণে এক চিমটি অর্থাৎ, আর হাফ চা চামচ আমি এখানে বেকিং পাউডারও দিয়েছি। এখন এই যে আলতো হাতে এই যে মিশ্রণটা তৈরি করেছি, আলতো হাতে এটার সাথে এই মিক্সারটা করে নিতে হবে যাতে ফোমিটা বসে না যায়। সাইড থেকে মিক্স করতে হবে যাতে মাঝখানের ফোমিটা বসে না যায়। দেখেন আমি কিভাবে আলতো হাতে মিক্সড করছি। মিক্সড করা হয়ে গেলে এখন মোল্ডে এই যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি কেকের।
এখন একটু টেপ করে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে, কোনো ছিদ্র না থাকে। এখন পাঁচ মিনিট এই হাঁড়িটা আমি গরম করে নিয়েছি। অবশ্যই চুলার আঁচ কমিয়ে রেখে গরম করেছি। এখন মোলটা বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচ কমিয়ে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কেকটা চুলায় বেক করছি। আর আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে একশো তিরিশ ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেবেন। এখন একটা কাঠি ঢুকিয়ে দেখছি কোনো কিছু লেগে আসেনি, অর্থাৎ আমার কেকটা হয়ে গেছে। চল্লিশ মিনিটের একটু বেশি লেগেছে। আমার কেকটা কিন্তু খুবই ফোমি হয়েছে আর স্পঞ্জিও হয়েছে। এখন আমি সাইড থেকে একটু আলগা করে রাখছি আর কেকটা ঠান্ডা হতে দিচ্ছি। তাওয়াল দিয়ে ঢেকে রাখছি যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। এদিকে আমি চিনির সিরাম তৈরি করছি। কোয়ার্টার কাপ পানির মধ্যে দুই চা চামচ চিনি দিয়ে আর সামান্য লেবুর রস দিয়ে এই চিনির সিরামটা আমি তৈরি করে নিচ্ছি চুলায়। এখন কেকটা আমি মোল্ড থেকে মোল্ড আউট করে নিচ্ছি। আর যে পেপারটা লাগিয়ে রেখে দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে, স্পঞ্জিও হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে এই কেকটা। এখন আমি এটা আরেকটু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর কেকটা অবশ্যই কাটবেন, নয়তো কিন্তু ঠিক মতো কাটা হবে না। এখন আমি কেকটা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটা লেয়ারে ভাগ করে নেব। এই যে আমি তিনটা লেয়ারে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। এখন আমি এই যে ওখান থেকে কিছু কিছু গুঁড়া কেক রেখে দিলাম, এটা ব্লেন্ড করে নেব। এখন আমি ক্রিম তৈরি করব। এখানে এক কাপের একটু বেশি হুইপড ক্রিম নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, অর্থাৎ তিন টেবিল চামচ। যতটা দুধ দিবেন কেকটাও টাইট থাকবে ততটাই।
স্বাদও বৃদ্ধি পাবে গুঁড়া দুধ দিলে। এখন গুঁড়া দুধ দিয়ে হুইপড ক্রিমটাকে বিট করে নিচ্ছি ইলেকট্রোমিটার দিয়ে। প্রথমে মিটারের মিটারের এক নম্বরে বিট করছি, পরে এখন আবার দুই নম্বরে দিয়ে বিট করছি। এখন এমন করে বিট করতে হবে যেন এটা একটা পাহাড়ে পরিণত হয়েছে, এটা উবুত করলেও পড়বে না, এরকম শক্ত ক্রিমটা তৈরি করতে হবে। এখানে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু হালকা মিষ্টি হলেই ভীষণ খেতে ভালো লাগে, বেশি মিষ্টি হলে কিন্তু কেক, ডেজার্ট যে কোনো ধরনের জিনিস কোনোই মজা লাগবে না যদি বেশি চিনি দেওয়া হয়। এখন আমি এই যে মোল্ডের ভিতরে কেকটা নিয়েছি আর চিনির সিরাম দিয়ে নিচ্ছি। চিনির সিরাম দিয়ে ওইটাকে আমি রেডি করে রাখলাম কেকটা। এটা দেখেন আমার এই যে টাইট হয়ে গেছে এ পর্যায়ে। যে আকার ধারণ করাবেন ওভাবেই থাকবে, নড়াচড়া করবে না, বাটিটা উবুত করলেও পড়ে যাবে না। বাটিটা যদি ওপ্তা করেন তাও পড়ে যাবে না, এমন টাইট করতে হবে ক্রিমটাকে। ক্রিম যত টাইট করবেন ততটাই লাগাতে ভালো হবে কেকে। এখন এই যে প্রথম লেয়ারে আমি উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি, পরের লেয়ারটাও দিয়ে দিচ্ছি ক্রিম লাগিয়ে, আবার চিনির সিরাম দিয়ে দিচ্ছি, আবার ক্রিম লাগিয়ে নিচ্ছি। শেষ লেয়ারটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে যত সুন্দর করে কেকে এই ক্রিমটা লাগাতে পারবেন দেখতে ততটাই সুন্দর হবে।
এখন আমি ওই যে যে গুঁড়া কেকগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আমি এই যে কেকটাকে সাজিয়ে নিচ্ছি। সাইডে দিয়ে দিচ্ছি আর চারপাশে দিয়ে দিচ্ছি আর উপরে দিয়ে দিচ্ছি হোয়াইট চকলেট গ্রেট করে হোয়াইট চকলেট দিয়ে দিচ্ছি উপরে। এখন ডেকোরেশন যে যেভাবে করতে পারবেন ততটাই সুন্দর হবে। আমি ডেকোরেশন করে নিচ্ছি কেক দিয়ে, কেকের জোড়া দিয়ে আর হোয়াইট চকলেট দিয়ে আর স্প্রিঙ্কেল দিয়ে আর এই যে চকলেট বলগুলিও দিয়ে আমি এই যে ডিজাইন করেছি, অর্থাৎ ডেকোরেশন করেছি। দেখেন সুন্দর হয়েছে না? চাইলে এভাবে ঘরেই বাচ্চাদেরকে কেক তৈরি করে দিতে পারবেন, বাচ্চারাও খেয়ে খুবই পছন্দ করবে। আর আমার কেকটা ভীষণ মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপিগুলো নিয়মিত দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী রেসিপিতে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এই কেকটা এখন আমি চার ঘন্টা ফ্রিজে রাখার পরে কিন্তু এটা আমি কাটবো। এখন কিন্তু কাটা যাবে না, তাহলে ক্রিম কিন্তু এখন বসে নাই।